নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 20। কামৈস্তেত্যৈরিত জ্ঞানা প্রপদ্যন্তে হ ন দেবতা তং তং নিয়মমাস্থায় প্রকৃতা নিয়তাশয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন পূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। তাৎপর্য, যারা সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হতে পেরেছে, তারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তার প্রতি ভক্তিযুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত জীব জড় জগতের কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারছে, ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে। কিন্তু এমনকি বিষয় বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের আশ্রয় অবলম্বন করে, তখন সে আর ততটা বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আকৃষ্ট হয় না। যথার্থ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্য সে শীঘ্রই সে সমস্ত প্রাকৃত কাম বিকার থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সমস্ত জড় কামনা বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত শুদ্ধ ভক্তই হোক, অথবা প্রাকৃত অভিলাষ যুক্তই হোক, অথবা জড় কলুষ থেকে মুক্তিকামী হোক, সকলেরই কর্তব্য বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা। যে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, অকাম সর্বকামো বা মুখ্য কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজত পৌরুষং পরম। অর্থাৎ যে সমস্ত স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিষয় বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাপন্ন হয়। সাধারণত এই স্তরের মানুষেরা ভগবানের শরণাগত হয় না, কারণ রজ ও তম গুণের মতো নিম্ন গুণের দ্বারা কলুষিত থাকার ফলে তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। দেবোপাসনার বিধিবিধান পালন করেই তারা সন্তুষ্ট থাকে। বিভিন্ন দেবদেবীর উপাসকেরা তাদের তুচ্ছ অভিলাষের দ্বারা মোহাচ্ছন্ন থাকে এবং তারা জানে না কিভাবে চরম লক্ষ্যে পৌঁছতে হয়। কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হন না। বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীকে পূজা করার বিধান দেওয়া হয়েছে। যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে, ফলে অভক্তেরা মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবানের থেকে শ্রেষ্ঠ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুরই অধীশ্বর। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একালে ঈশ্বর Krishna আর সব ভৃত্যা। তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করবার জন্য দেবদেবীর কাছে যান না। তিনি সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের উপরই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করেই তিনি সন্তুষ্ট থাকেন।